Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আমরা খুব ভালো আছি। Welcome back to my channel Piu Bera. সকাল সকাল দেখতেই পাচ্ছ মৌ নাস্তা আমার হাতে। খাই খাই করে মন, হাতে পেলে ভরে মন, তাই না? ভীষণ সুন্দর একটা টেস্টি নাস্তা, এটা খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা এই নাস্তাটা খেয়েছো অবশ্যই কিন্তু জানিও। এটা হচ্ছে মৌ নাস্তা, প্রচুর টেস্ট, মানে আমার এত ভালো লাগে কি বলবো। এর থেকে হয়তো ভালো কিছু আছে অনেক নাস্তা, তবে আমি এটা টেস্ট করেছি বলে বললাম। তো এই প্যাকেটটা নিয়েছি 10 টাকা, এর থেকে আরেকটু ছোটো প্যাকেট আছে, ওটা হচ্ছে 5 টাকা। সেই জন্য আমি একটু খেলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে আমি ঠিক করেছি আমি সব বাইরের খাবার খাবো, মানে ঠিক করেছি না, তো এটা অটোমেটিকই হয়ে গেছে। সারাদিনে শুধু বাইরের খাবারই খেয়েছি, সেই জন্য ভাবলাম যে আজকের ভিডিওটা আমি এটাই করি যে বাইরের আজকে সারাদিন কী কী খেলাম। তো দেখতে পেলে প্রথমে তো নাস্তা প্যাকেটটা কিনেছিলাম, দিয়ে ওটা তো ঘরে বসে খেলাম। তারপরে চলে এসেছি এই যে মন জিনিসে। তো এই মন জিনিসে প্রথমবার এলাম আমি। তোমরা কারা কারা আগে গেছো অবশ্যই জানিও। তো এখানেও অনেক ধরনের কেক আছে। আমি তো সবসময় মিয়ামরের কেকটাই বেশি পছন্দ করি, তো সেই জন্য প্রথমে আজকে মন জিনিসে এলাম। ভেবেছিলাম যে কেমন কি হবে না হবে, সেই জন্য। তো দেখলাম মানে সমস্ত কিছু যেগুলো খেয়েছি আমি ওগুলো পরে তোমাদের সাথে শেয়ার করবো। মোটামুটি খারাপ না, ভালোই লেগেছে আমার। এখানে সব ধরনেরই কিন্তু কেক আছে এবং ছোট থেকে যারা কম প্রাইসের নিতে চাও সেটাও আছে এবং বড় প্রাইসের যারা নিতে চাও সেটাও কিন্তু আছে, সমস্ত রকমের। তো আমি এখানে জিজ্ঞেস করলাম যে বলছি ভিডিও করা যাবে নাকি, তো বললো যে হ্যাঁ ভিডিও করা যাবে, করতে পারো, দিয়ে জিজ্ঞাসা করলো। বললাম ঠিক আছে, সেই জন্য ভিডিওটাও আমি করলাম। দেখো আগে লোকের কাছ থেকে পারমিশন নিয়ে ভিডিও করাটা মনে হয় আমার ভালো, কারণ সব জায়গায় তো ভিডিও করার পারমিশন থাকে না, বা ধরো আমরা অটোমেটিক ভিডিও করা শুরু করে দিলে ওরা অনেকে বিরক্ত হয়।
তো তোমাদেরকে তো পুরোটা ঘুরিয়ে দেখালাম, একদম কাঁথি প্রপার সেন্ট্রাল বাস স্ট্যান্ডেই আছে, তেল পাম্পের কাছে এই মনজিনিস, মিওমার সব কিছুই আছে। তো এখান থেকে আমি তিনটা শুধু মানে কেক নিয়েছি। এই যে দেখো ম্যাঙ্গো ফ্লেভারের একটা কেক নিয়েছি, একটা চকো নিয়েছি। আমি না ঠিক মানে ভুলে গেছি যে কী কী ছিল, নামগুলো কী কী ছিল। তো তোমাদের দেখো, এখানে দেখো আইসক্রিম টাইপের একটা কেক আছে, হ্যাঁ, আর এটা হচ্ছে চকলেট কেক, এটাও ভীষণ ভালো খেতে। এটা তো আমার সব থেকে বেশি ভালো লেগেছে, এই যে চকলেট কেকটা দেখেছো, এটা ভীষণ ভালো লেগেছে। তো আমি একটু খেয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর জানো তো আমি কি বলবো বলো তো, আমি যখন নামগুলো দেখেছিলাম, এবার অনেকটা বড় নাম ছিল, আমি দেখেছি, দেখার পরে যখন ভিডিও তো আমি কিছুদিন পর এডিট করছি, তো তাই জন্য না আমি ভিডিওটা এডিট করার সময় ভুলে গেছি যে কী নামটা ছিল, সেই জন্য তোমাদের সাথে এমনি দেখিয়ে দিলাম। এটা একটা ম্যাঙ্গো ফ্লেভারের ছিল আইসক্রিম কেক, আর এটা ছিল এমনি চকলেট কেক, আর এটা ছিল একটা আইসক্রিম চকলেট কেক টাইপের এরকম কিছু ছিল। আমার কিন্তু সবথেকে শুধু কেকটাই যেটা আছে না, চকলেট কেকটা, ওটা ভালো ছিল, কিন্তু চকলেট আইসক্রিম কেক যেটা ছিল ওইটা আমার একদমই ভালো, মানে ভালো লাগেনি তেমন না, তো মোটামুটি লেগেছে। তো যাই হোক, এবার খাওয়া দাওয়া করলাম ওইটা একটু। তারপর যে বললাম আজকে সারাদিন শুধু বাইরের খাবার খাবো, তো আজকে একটু গেছিলাম কাজে বাইরে, তার জন্য আজকে একটা রেস্টুরেন্টে আমরা খেতে বসেছি, মানে একটা হোটেলে খেতে বসেছি। তো ওখানকার খাবার দাবার মানে পুরো বেকার খাবার দাবার, মানে কী যে বলবো, টাকাগুলো বেকার বেকার চলে গেছে। হ্যাঁ, এইটুকু খাবার দিয়েছে, এইটুকু খাবারের দাম নিয়ে নিয়েছে 150 টাকা করে, মানে কী আর বলবো। তাতে দিয়েছে শাক ভাজা, তারপর দিয়েছে গিমা শাকের বড়া। তো প্রথমে আমরা বুঝতে পারিনি, দেখলাম যে তেতো তেতো লাগছে, বুঝলাম। আর ডালটা মোটামুটি ভালোই করেছিল। আর কিন্তু কোনো খাবার আমার একদমই পছন্দ, মানে তেল বলে কোনো জিনিস ছিল না। একদম ভালো লাগেনি। মাছের ডিমের বড়া করেছে, ওই মাছের ডিমের বড়াগুলো আঁশটে গন্ধ করছে। তারপর এই যে আলুগুলোকে ঝুরি আলু ভাজা করেছে, আর ভাতের সঙ্গে ডাল দিয়েছে, যেহেতু লেবু না দিলে একদমই জমে না, তো লেবু টেবু কিচ্ছু দেয়নি। আর কয়েকটা চিপস দিয়েছে, আর দিয়েছে তোমার কাতলা মাছের কালিয়া দিয়েছে। ওটা কালিয়া বলবো না গঙ্গার জল বলবো না পুকুরের জল বলবো আমি জানি না, শুধু মাছটাই দেখতে শো, একদম মানে কি বেকার একদম খেতে হয়েছে। খাবারের কোয়ালিটিও যথেষ্ট খারাপ, একদম বাজে ছিল। তো যখন একবার ভুল করেই ফেলা হয়েছে, আর কি করা যাবে, এটাকে তো আর শুধরানো যাবে না, তাই না? তো একবার মানুষের শিক্ষা হয়, মানুষ জানো তো সে মানে ধোকা খেতে খেতে ধোকা খেতে খেতেই কিন্তু শেখে, জীবনের দিকে এগিয়ে যায় ধোকা খেতে খেতেই হয়, তাই না? তো যাই হোক, ধোকা যখন একবার খাওয়া হয়েছে, নেক্সট টাইম আর সেই ভুলটা আমরা আর করবো না, তাই না?
তো চলো, এখানে দেখতে পেলে, এবার খাওয়া দাওয়াটা করে নিই। যাই হোক করে মোটামুটি খেতে তো হবে, নষ্ট করা যাবে না। মা লক্ষ্মীকে কি নষ্ট করা যাবে? ভাত তো মা লক্ষ্মী, তাই না? এটা নষ্ট করা তো যাবে না। তো চলো, এই যে দেখতে পাচ্ছ মাছটা, মানে একদম মাছের গায়ে শুধু মাছটা জাস্ট ভাজা হয়েছে, আর মাছের গায়ে কোনো মশলা বলে কোনো এ নেই। আর শুক্তোটা হয়েছে তো পুরো একদম, আর কি বলবো, তোমরা কালারগুলো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো, নষ্ট করা যাবে না, এত টাকা দাম দিয়ে নেওয়া হয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আসছি তোমাদের সাথে কথা বলতে। তো দেখতে থাকো, সঙ্গে থেকো আমার। তো দুপুরের খাওয়া দাওয়া তো তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকটা এবার চলে এলাম আমরা। এখন বাজে হচ্ছে এই 7:30, 8টা, 7:30 মতো বাজে। হ্যাঁ, 8টা বাজেনি, 7:30, 7টা 7:30 এরকম হবে। সেই টাইমে আজকে এলাম বিরিয়ানি খেতে, আপ্যায়ন বিরিয়ানি। আপ্যায়ন বিরিয়ানি এইটা আমি দুবার, এইটা নিয়ে দুবার আমি খেলাম আর কি। প্রথমবার একবার খেয়েছি, এটা নিয়ে দুবার। কাঁথিতে একটা বিখ্যাত দোকান এই আপ্যায়নের বিরিয়ানি, সবাই প্রায় চেনে যে আপ্যায়নের বিরিয়ানি। এখানে কিন্তু সমস্ত রকম বিরিয়ানি পাওয়া যায় না, এখানে শুধুমাত্র চিকেন বিরিয়ানিটি পাওয়া যায়। হ্যাঁ, এর সাথে চিকেন চাপ পাওয়া যায়, আরও কি পাওয়া যায় সেটা আমি বলতে পারবো না, কারণ আমরা আর কিছু অর্ডার দিইনি, শুধু জানি চিকেন চাপ আর বিরিয়ানিটাই পাওয়া যায়। এখানকার বিরিয়ানির কোয়ালিটিটা ভালোই মোটামুটি, বেশি চিপচিপে না, হেভিও না, খাওয়াই যায়। আর আমরা কোনো দিনও আজ পর্যন্ত কোনো দিনও মানে পুরো এক প্লেট বিরিয়ানি মানে টেস্ট মানে পুরোটাই খাওয়া শেষ করতেই পারিনি কখনো কোনো সময়। আর এখানে তো দুটো অর্ডার দেওয়া হয়ে গেছে, আর কি করে যে খাবো সেই ভাবছি আমরা বসে বসে। তারপর খেতে খেতে কিছুটা আমরা আগে বললাম যে একটা প্লেট দিয়ে যান, আমরা ওটাকে এক্সট্রা তুলে রাখবো, যদি খেতে পারি খাবো, আর যদি না খেতে পারি ওটাকে আবার পার্সেল করে নিয়ে চলে যাব। তো অনেক দিন পর আবার চিকেন বিরিয়ানি খাচ্ছি। আর আমার না বিরিয়ানি খাওয়া মানে হাতে দিয়ে না খেলে আমার একটু বেশি মানে ভালো লাগে না, কিন্তু এখানে সবাই যেহেতু চামচ দিয়ে খাচ্ছিলো তাই আমিও চামচ দিয়ে খেলাম। মৌসুমি খাচ্ছে চামচ দিয়ে, তো আমি আর কি হাতে খাবো সেই জন্য চামচ দিয়ে খাচ্ছিলাম, মন আর পোষালো না। যাই হোক, পেট ভরে গেলেও মন পোষালো না। এই ছিল আজকের আমার ভিডিও। সারাদিন বাইরেই খাওয়া দাওয়া করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কারা বাইরের খাবার খেতে পছন্দ করো না ঘরের খাবার, সেটা অবশ্যই জানিও।